কথা মুখ বন্ধ করে দেওয়ার কারণেই এই বদনসিবরা শুনতেও পায় নাই যে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা উচিত কোনটা অনুচিত।
কারণেই এই বদনসিবরা শুনতেও পায় নাই কোনটা হালাল কোনটা হারাম, কোনটা উচিত কোনটা অনুচিত।
যদি ওলামায়ে কেরামকে কোরআন সুন্নাহর আলোকে দেশ, জাতি, রাজনীতি, রাষ্ট্র ক্ষমতা সমস্ত ব্যক্তিবর্গের কথা, প্রত্যেকের ভালো মন্দ দোষ ত্রুটি ধরে দেওয়ার সুযোগ দিত আর শুনতো, গ্রহণ করার মানসিকতা থাকতো, তাইলে দুপুর আড়াইটা বাজে আর ভাগার দরকার হইতো না, তাইলে আর বাগান লাগতো না, ভাগার দরকার হইতো না।
ওলামায়ে কেরামকে কোরআন সুন্নাহর আলোকে দেশ, জাতি, রাজনীতি, রাষ্ট্র, ক্ষমতা সমস্ত ব্যক্তিবর্গের কথা প্রত্যেকের ভালো মন্দ দোষ ত্রুটি ধরে দেওয়ার সুযোগ দিত আর শুনতো, গ্রহণ করার মানসিকতা থাকতো,
কণ্ঠরুদ্ধ করে দেওয়ার কারণে
করে দেওয়ার কারণে
ভাগতে হয়েছে। হ্যাঁ, আপনাদের আমাদের ব্যক্তিগত জীবনেও যেমন আল্লাহর কথা শোনা দরকার, রাষ্ট্রীয় জীবনেও আল্লাহর কথা শোনা দরকার। দরকার না? কোন ঘরের মধ্যে যেমন আল্লাহর কথা কি এটা জানা দরকার, কোন রাষ্ট্রের মধ্যেও তো আল্লাহর কথা কি সেটা শোনা দরকার। না, এটা কোন যেত না, মোল্লারা কইতে পারতেন না, এটা বলতে পারতেন না, ওইটা বলতে পারতেন না, ওইটা বলতে পারতেন না। একবার আমার এক মাহফিলে একবার কাগজে লিখে দিছে কি কি বলা যাবে না। এরপরে আমি বলছি উনারে, আঙ্কেল মনে কিছু নিয়েন না, যেগুলো লিখে দিছেন এগুলো ছাড়া কোরআন, ও নিচে এরপরে লিখছে কোরআন সুন্নাহর আলোকে কথা বলেন, এটি এটি বাদে। তাই বলছি এগুলো বাদে কোরআন সুন্নাহর আলোকে কথাগুলো কি সেটা একটা স্যাম্পল আমনে দশটা মিনিট আগে একটু নমুনা স্বরূপ আমারে বলেন, পরে আমি এটির ব্যাখ্যা করবো, আমনে কইেন না। বুঝেন নাই কথা? আপনি বলেন। তো আমরা কি আর এগুলো জানি? এটা তো আপনি এগুলো লিখছেন। এই জীবন ভর ফাইজলামি করতে করতে, মস্কারি করতে করতে এরপরে গিয়ে আটকায় গেছে। আর যখন আটকাইছে তখন আর কিচ্ছু নেই, নাই তো নাই, কিছুই নেই। আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আল্লাহ বলে, বান্দা আমার দুনিয়া পেয়ে যখন অহংকার শুরু করে, খোদার কসম কোরআনের আয়াত, আল্লাহ বলেন হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমি যখন কোন নাফরমানকে দুনিয়া দেই, দুনিয়া পেয়ে যখন সে খুশিতে অহংকার করে, তো আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ ধরে ফেলি, ফাইযা হুম মুবলিসুন, তখন একেবারে হতাশ হয়ে পড়ে। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, আল্লাহ বলেন আমি তখন জালেমের, আমি তখন সীমা লঙ্ঘনকারীর লেজ সুদ্ধা গোড়া সুদ্ধা কেটে দেই। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর সব প্রশংসা শুধুই আমি আল্লাহর। কার? আল্লাহ।
চলেন এবার তিনটা বিষয় তাহলে বুঝলেন। এক নাম্বার হলো মানুষের স্বাভাবিক তবিয়ত হলো মানুষ লোভী।
এক নাম্বার হলো মানুষের স্বাভাবিক
দুই নাম্বার হলো মানুষের স্বাভাবিক তবিয়ত হলো মানুষ নিজের প্রত্যাশা মতো যখন কিছু না পায়, হোঁচট খায়, ধাক্কা খায় বা একটু বাধাগ্রস্ত হয়, তো কি হয়ে পড়ে?
দুই নাম্বার হলো মানুষের স্বাভাবিক হলো মানুষ নিজের প্রত্যাশা মতো না পায়, ধাক্কা খায় বাধাগ্রস্ত হয়, হয়ে পড়ে।
হতাশ। আবার যখন প্রত্যাশা মতো চাহিদা মতো সব পায়, তখন আল্লাহর হক আদায় করতে কি করে?
আবার যখন চাহিদা পায় তখন আল্লাহর হক আদায় করতে কি করে?
কৃপণতা করে, ভুলে যায়।
ভুলে যায়।
তো আল্লাহ তাআলা বলেন এই মন্দ অভ্যাস থেকে বাঁচবে কারা?
আল্লাহ তাআলা বলেন এই মন্দ অভ্যাস থেকে
এই তিনটা দোষ নাইটা, কথা বলেন না কেন?
কথা বলেন না।
সবসময় বুঝি আমার চাহিদা মতো সবকিছু পূর্ণ হইতে হবে, আল্লাহ পাক এটা দিতে বাধ্য।
আল্লাহ পাক এটা দিতে বাধ্য।
আমি আজকে কমু বিরিয়ানি, এত বিরিয়ানি, আজকে কমু খিচুড়ি খিচুড়ি, হ্যাঁ বুঝেন না?
আমি আজকে হ্যাঁ, তাই আল্লাহ তাআলা বলেন এই যে মন্দ অভ্যাস, যে ভীরু অথবা হতাশ অথবা চাহিদা মতো পাইলে কার্পণ্য, এই মন্দ অভ্যাস থেকে বাঁচবে কারা, বেঁচে থাকে কারা?
তাইলে আল্লাহ তাআলা বলেন এই যে মন্দ অভ্যাস, যে ভীরু অথবা প্রত্যাশা মতো না পাইলে হতাশ, অথবা চাহিদা মতো পাইলে আল্লাহর হুকুম পালনে কার্পণ্য, এই মন্দ অভ্যাস থেকে বাঁচবে কারা, বেঁচে থাকে কারা? আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন, পাক্কা নামাজি যারা।
আল্লাহ বলেন নামাজি যারা।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এই তিনটি মন্দ অভ্যাস থেকে বেঁচে থাকতে পারবে তারা যারা পাক্কা নামাজি।
আল্লাহ বলেন এই তিনটি মন্দ অভ্যাস থেকে বেঁচে থাকবে তারা যারা পাক্কা নামাজি।
ইল্লাল মুসাল্লিন,
ইল্লাল মুসাল্লিন।
আল্লাহর উপরে ভরসা হারিয়ে ভীরুতা, কাপুরুষতা অথবা লুভীর জিন্দিগি থেকে মুক্ত থাকবে তারা পাক্কা নামাজি যারা।
আল্লাহর উপরে ভরসা হারিয়ে ভীরুতা, কাপুরুষতা অথবা লোভীর জিন্দেগি থেকে মুক্ত থাকবে তারা যারা
প্রত্যাশা মতো যা পায় নাই হতাশ হয়ে না হয়ে আল্লাহর উপরেই ভরসা ধরে রাখা, এইরকম বন্দিগি, এরকম জিন্দিগি হবে তাদের পাক্কা নামাজি যারা।
প্রত্যাশা মতো পায় নাই, হতাশ হয়ে না হয়ে আল্লাহর উপরে ভরসা ধরে রাখা, এইরকম বন্দিগি, এরকম জিন্দেগি হবে তাদের যারা।
আবার সব সময় যখন যা আল্লাহর ইচ্ছায় মিলে তাতে আল্লাহর হক, আল্লাহর প্রাপ্য আদায় করবে তারা পাক্কা নামাজি যারা।
আবার সব সময় যখন যা আল্লাহর ইচ্ছায় মিলে তাতে আল্লাহর হক, আল্লাহর প্রাপ্য আদায় করবে তারা যারা।
কথা বুঝছেন? তাহলে নামাজি বান্দা যে, পূর্ণ নামাজি যে, সে উভয় অবস্থাতেই বুঝে যে আমাকে আমার চাহিদা মতো যদি মিলে তাইলেও আমার আল্লাহ, আমার চাহিদা মতো যদি নাও মিলে তাও আমার আল্লাহ।
তাহলে নামাজি বান্দা, পূর্ণ নামাজি যে, সে উভয় অবস্থাতেই বোঝে আমাকে আমার চাহিদা মতো যদি মিলে তাইলেও আমার আল্লাহ, আমার চাহিদা মতো যদি নাও মিলে তাও আমার আল্লাহ।
আমি আমার আল্লাহর উপর থেকে ভরসা হারিয়ে, নির্ভরতা হারিয়ে আমি দুনিয়া নিজের দায়িত্বে নিয়া নিজের সংসার, পরিবার, ঘর, ফ্যামিলি, ছেলে মেয়ে, দেশ, কোনো কিছুতে আমি আমার সমাধান করতে পারবো না।
আমি আমার আল্লাহর উপর থেকে ভরসা হারিয়ে, নির্ভরতা হারিয়ে আমি দুনিয়া নিজের দায়িত্বে নিয়ে নিজের সংসার, পরিবার, ঘর, ফ্যামিলি, ছেলে মেয়ে, দেশ, কোনো কিছুতে আমি আমার পারবো না।
ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বান্দাকে শিখাইছে, বান্দা পাঁচ ওয়াক্ত বলবা যে আল্লাহ আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি।
শিখাইছে বান্দা পাঁচ ওয়াক্ত বলবা আল্লাহ আপনার কাছেই সাহায্য প্রার্থনা।
কার কাছে?
কার কাছে?
এই নামাজ, নামাজের মধ্যে এই সিফাত আসে।
নামাজের মধ্যে এই সিফাত, নামাজের বিশ বছর ধরে আমার সন্তান হয় না, তো এরপরও কি আল্লাহ ভরসা ছেড়ে দেওয়ার
নামাজের মধ্যে বিশ বছর ধরে আমার সন্তান হয় না, তো এরপরেও কি আল্লাহর উপর থেকে ভরসা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? তাই তাহলে এটা মোমেন বুঝে, ইমানদার এটা বুঝে যে আমি যদি কোনোদিনও অভাব আমার দূর নাও হয়, তারপরও আমি আল্লাহকে ছাড়বো না।
তাহলে এটা মুমেন ইমানদার এটা বুঝে যে আমি যদি কোনোদিন অভাব আমার নাও হয়, তারপরও আমি আল্লাহকে ছাড়বো না।
আবার আমি যদি সুখেও থাকি তাইলেও আমি আল্লাহকে কি করব না।
আবার আমি যদি সুখেও থাকি তাইলেও আমি আল্লাহকে করবো না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে, নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমি এমন একটা জিন্দিগি চাই, এক বেলা পেট ভরে খাবো, আপনার শুকর আদায় করব, আরেক বেলা উপাস থাকবো, আপনার জন্য ধৈর্য ধরবো, আপনার জন্য সবর করব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে, নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমি এমন একটা জিন্দেগি চাই, এক বেলা পেট ভরে খাবো, আপনার শুকর আদায় করব, আরেক বেলা উপাস থাকবো,
কারণ কারণ হইল শুকর করলেও জান্নাত, সবর করলেও জান্নাত।
কারণ কারণ হইল শুকর করলেও জান্নাত, সবর করলেও জান্নাত।
বান্দা যদি পেয়ে শুকর করে তাইলে কি জান্নাত, বান্দা যদি না পেয়ে সবর করে তাইলেও কি জান্নাত।
বান্দা যদি পেয়ে শুকর করে তাহলে জান্নাত, বান্দা যদি না পেয়ে সবর করে তাহলে
আল্লাহ থেকে তো ছেড়ে দেওয়ার সুযোগ নেই, আল্লাহর কাছ থেকে নিজেকে মুক্ত রাখার তো সুরত নাই ভাইয়া।
আল্লাহ থেকে ছেড়ে দেওয়া, আল্লাহর কাছ থেকে সুযোগ নাই।
আমার বাপ, এই যে কয়জন মুসল্লি আমরা আজকে বসলাম, যে কয়জন নওজোয়ান ভাই বসলা ভাইয়া, এইখান থেকে স্পষ্ট হইল মানবীয় বদভ্যাস, মানুষের সৃষ্টিগত যে মন্দ অভ্যাস, এখান থেকে যদি কেউ মুক্তি পেতে চায়, খোদার কসম আল্লাহ বলছে, তাকে নামাজি হইতে হবে,
আমার বাপ এই যে কয়জন যে কয়জন ভাইয়া, এইখান থেকে স্পষ্ট মানবীয় বদভ্যাস, মানুষের সৃষ্টিগত যে অভ্যাস, এখান থেকে যদি মুক্তি পেতে চায়, কসম আল্লাহ তাকে নামাজ
নামাজি হইতে হবে, নামাজি হইতে হবে।
নামাজ আল্লাযীনা
আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ বলে শুধু নামাজি না, বরং দায়েম নামাজ, অর্থাৎ সদা সর্বদা যারা তাদের পুরা জিন্দেগি নামাজের উপরে চালু রাখে, দায়েম রাখে, সর্বদা চালু রাখে, এমন প্রিয় বান্দাই বিপদেও হতাশ হয় না, সুখেও আল্লাহকে বলে।
আল্লাহ বলে নামাজ না, বরং দায়েম নামাজ, অর্থাৎ সদা সর্বদা যারা তাদের পুরা জিন্দেগি নামাজের উপরে চালু রাখে, দায়েম রাখে, সর্বদা চালু রাখে, এমন প্রিয় বান্দাই বিপদেও হয় না, সুখেও আল্লাহ।
কথা বুঝছেন না?
কথা বুঝছেন না?
সর্বদা নামাজ।
সর্বদা নামাজ।
তাহলে নামাজি হইতে হবে কখন?
তাহলে নামাজি হইতে হবে কখন?
সর্বদা।
সর্বদা।
বলেন না কখন কখন?
বলেন না সর্বদা, মানে প্রত্যেক
সর্বদা, মানে প্রত্যেক শুক্রবার, প্রত্যেক শুক্রবার একটা পঁচিশে মসজিদে ঢুকবে, একটা আটত্রিশে মসজিদে বাইরে, দুই রাকাত নামাজ, দুই রাকাত, দুই রাকাত নামাজ পড়ার মধ্যেও ঘড়ির দিকে চাইছে আঠারো বার, আর দরজার ওইখান থেকে পিছনে বাহিরে, মসজিদের বাইরে ইবলিস শয়তান তারে শিক্ষা ডাকতেছে, আরে তোর মতো বেটা হচ্ছে এতক্ষণ মসজিদে বইয়ে পড়ি না, না তাড়াতাড়ি বাইরে বেটা, তাড়াতাড়ি বাইরে।
প্রত্যেক একটা দরজার ওইখান থেকে পিছনে বাইরে, মসজিদের বাইরে শয়তান বাইরে
ইমাম সাহেব সালামটা ফিরাইতে দেরি জুমার নামাজ পরে এমন কিরমি কামড় দেয়, বুঝেন না কথা, ফেরতা সাথে সাথে ইবলিসের ডাকে, মসজিদ থেকে বাইরে।
এমন কি সাথে সাথে
নাই তো চার রাকাত সুন্নতে মুআক্কাদা ইমাম সাহেবের প্রথম কাতারে বয়স্ক মুসল্লি, তারা যে বছরের পর বছর পড়ে, তারা বেকুব দেখে পড়ে না। কথা বলেন না কেন? জুমার নামাজের দুই রাকাত ফরজের পরে যে আরো চার রাকাত সুন্নত পড়ে, এই, এই হুজুর এবং এই যারা পড়ে নিয়মিত, এরা বেওকুফ না? আর আমনে সালাক, আমনে সালাক। এটা হুজুরের আব্বা সম্পত্তি, হুজুরের বাড়ির থেকে আনছে দেখে এটা পড়ে। যদি কোরআন সুন্নাহর মধ্যে না থাকতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল যদি না থাকতো, তাইলে কি এটা হতো? এটা ওলামায়ে কেরাম পড়তো? তাইলে এই জন্য সর্বদা নামাজ মানে কি? শুধু জুমা? কথা বলেন না কেন? শুধু জুমা? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত প্রতিদিন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, বলছেন সুবহানাল্লাহ, দারুণ কথা বলছেন হযরত থানভী রাহমাতুল্লাহ বলছেন, কোন ব্যক্তি একটি নেক আমল করার পর যদি পুনরায় সেই নেক আমল আবার করতে পারে, তাহলেই প্রমাণ হয় পূর্বের নেক আমলটি কবুল হয়েছে। ওই পঁয়তাল্লিশে আমার বয়ান শেষ, আমি দেখ পঁয়তাল্লিশ পর্যন্তই বয়ান, অসুবিধা নেই। পঁয়তাল্লিশ বাজছে এখন। জি। তা এরপরে আপনি বুঝেন যে হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আপনার আপনার থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, একটি আমল কবুল হওয়ার পরে এটার প্রমাণ যে আল্লাহ তাআলা তাকে পুনরায় ওই আমলটি করার তৌফিক দেন। এই জন্য যার ফজর কবুল হইছে আল্লাহ তাকে জোহর করার তৌফিক দেন, যার জোহরের নামাজ কবুল হইছে আল্লাহ তাকে আসর করার তৌফিক দেন, যার একবার সুবহানাল্লাহ বলছে তো আল্লাহ যখন এটা গ্রহণ করে তো দ্বিতীয়বার বলার তৌফিক দেন। তাহলে এই, এই যে যারা মুসল্লিগুলো শুধু শুক্রবারে দুই রাকাত জুমার নামাজ পড়ে, এই বেড়া এই, এই বেড়া যে এই দিনকার আসরও পড়ে না, মাগরিবও পড়ে না, ফজরও পড়ে না, এই যে বেড়ার জুমার নামাজের কি দশা? কাকা আমরা বুঝি না, আমরা কি চিরা খাই? দোস্ত তোমরা যারা চালাক, হ্যাঁ, চুলের কেবল পিছনের দিকে ফিরাইলেই বুদ্ধিমান, হ্যাঁ, মানুষের বেডি চাইলেই চালাক, হ্যাঁ, মোবাইল টিপতে চালাক, হ্যাঁ, আব্বাই কিছু বলে না, মাই কিছু বলে না, গ্রামের কেউ কিছু বলে না, তুমি মাস্তানি করো, মাতবরি করো, অহংকার করো, পাগলের মতো ছাগলের মতো হাঁটো, তোমারে কেউ ডাক দেয় না, আল্লাহর কথা বলে না, নামাজের কথা বলে না। আমি তো পরিষ্কার বলি, পরিষ্কার, এই ছেলে শোন বেটা, যাকে তার মা বাইচা থাকার পরেও, বাবা বাইচা থাকার পরেও, যেই সন্তানকে ওই ঘরে ঘুমাইবার পরেও আপন মা বাপ নামাজের কথা বলে না, খোদার পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, খোদার কসম তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর মা বাপও তোরে পছন্দ করে না, এই জন্য আল্লাহর লানতের কারণে তোরে সবাই ছেড়ে দিছে।
এই ছেলে শোন বেটা, যাকে তার মা বাইচা থাকার পরেও, বাবা বাইচা থাকার পরেও, যেই সন্তানকে ওই ঘরে ঘুমাইবার পরেও আপন মা বাপ নামাজের কথা বলে না, খোদার পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন ফজরের নামাজ পড়ে না, খোদার কসম লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, মা বাপ পছন্দ করে না, এই জন্য লানতের কারণে সবাই ছেড়ে দিচ্ছে।
তোর উপরে খোদার গজব পড়ছে, গজব,
তার গজব পড়ছে,
তোর উপরে আল্লাহর লানত পড়ছে বেটা, তুই বোঝস নাই বেটা, তোর উপরে খোদার গজব পড়ছে।
লানত পড়ছে, তার গজব।
এই জন্য তোরে আর তোর মাও ডাকে না, তোর বাপেও ডাকে না, তোর বংশের কেউ তোরে আর নামাজের দিকে ডাকে না।
এই জন্য তোরে আর তোর মাও ডাকে না, বাপেও ডাকে না, বংশের কেউ তোরে আর নামাজের দিকে ডাকে।
আমি আমার বাচ্চাটাকেও ডাকি, আমি আমার বিবিকেও ডাকি, আমার সাত বছরের বাচ্চারও আমি ফজরের নামাজে তুইলা অজু করাইয়া একসাথে বাপ পুতে নামাজের দিকে চলেন।
আমি আমার বিবিকেও আমার সাত বছরের বাচ্চা অজু করাইয়া একসাথে
আপনি আমার ছেলেরে জিজ্ঞাসা করেন, এটা মনে করছে রঙের গুটি উড়াইতেছে, কথা বুঝছেন না?
চলেন আপনার
আমার তো কেউ কিছু কয় না। আরে তোর উপরে খোদার গজব দেখে না তোরে কেউ ডাকে না। আল্লাহ থেকে যখন বান্দা, বান্দার থেকে যখন আল্লাহ পাক নজর সরায় ফেলে, তো পুরা মখলুকাত তারে অপছন্দ করে।
আল্লাহ থেকে যখন বান্দা, বান্দা থেকে যখন আল্লাহ নজর সরায় ফেলে, তো পুরা মাখলুকাত তারে অপছন্দ করে।
হয়তো আল্লাহর নজর থেকে সরে গেছে, কথা বুঝছেন না?
আল্লাহর
এই জন্য পুরা মখলুকাত থেকে সরে গেছে, কেউ তারে আর পছন্দ করে না।
কেউ তারে
ও একদিনও নামাজ পড়ে না, কেউ কিছু বলে না। আপনি কি মনে করেন বেটা তার উপরে কেমন খোদার গজব পড়ছে?
কেউ কিছু বলে না, তার উপরে কেমন
কেউ তারে কুদ্দুর ডাকেও না, কেউ কুদ্দুর জিঙ্গায়ও না, কিরে বেটা তুই যে এইভাবে একটা মুসলমানের বাচ্চা যে এইভাবে নষ্ট হয়ে যাইতেছ, ঘটনাটা কি তারে খুব?
কেউ তারে ডাকেও, কেউ চিন্তায়ও না, এইভাবে মুসলমানের বাচ্চা যেভাবে নষ্ট হয়ে যাইতেছ, ঘটনাটা কি?
আরে কিরে তোর আল্লাহ নাই, তোর কি খোদা নাই, তোর আখিরাত নাই, তোর মরণ নাই?
আরে কি তোর আল্লাহ নাই, তোর খোদা নাই, তোর আখিরাত নাই, তোর মরণ নাই, কেউ তারে
কেউ তারে মনে করাই দেওয়ারও না। এটা তো বদনসিব। এই জন্য দয়া করে আল্লাহ পরিষ্কার বলছে, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি সালাত আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ বলেন যারা দায়েম সদা সর্বদা নামাজ আদায় করে, আমার সেই বান্দাগুলো যাবতীয় মানবীয় দোষ ত্রুটি থেকে মুক্ত থাকে।
আদায় করে, আমার সেই বান্দাগুলো যাবতীয় মানবীয় দোষ থাকে।
ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম।
ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম।
আল্লাহ বলেন এবং যারা নামাজ তো পড়ে সাথে সাথে আল্লাহর দেওয়া অর্জিত সম্পদ যা কামাই রোজগারি, তার মধ্যে এই কথা নিশ্চিত মনে করে যে আমার এই সম্পত্তির মধ্যে লিসাইলি ওয়াল মাহরুম, অভাবী বঞ্চিত দুস্থ গরিব অসহায়েরও হক আছে।
আল্লাহ বলেন, এবং যারা নামাজ তো পড়ে সাথে সাথে আল্লাহর দেওয়া অর্জিত সম্পদ যা কামাই রোজগারি, তার মধ্যে এই কথা নিশ্চিত মনে করে যে আমার এই সম্পত্তির মধ্যে অভাবী বঞ্চিত দুস্থ গরিব অসহায়ের হক আছে।
আমার টাকাটা শুধুই আমার না, আমারে আল্লাহ দিছে যদিও আমার হাতে, কিন্তু আমার এই সম্পদের মধ্যে যাকাত আছে, আমার এই সম্পদের মধ্যে ফিতরা আছে, আমার এই সম্পদের মধ্যে গরিব দুঃখী অসহায়েরও কি আছে, হক আছে।
আমার টাকাটা শুধুই আমার না, আমার আল্লাহ যদিও আমার হাতে, আমার এই সম্পদের মধ্যে যাকাত আছে, আমার এই সম্পদের মধ্যে ফিতরা আছে, আমার এই সম্পদের গরিব কি আছে।
আল্লাহ বলেন এই মানসিকতা যার অর্থ সম্পদের মধ্যে যে মনে করে যে আমার টাকা পুরোটা আমার না, শুধু আমারে আল্লাহ যদিও দিছে, কিন্তু এর মধ্যে গরিবের হক আছে, বঞ্চিতের হক আছে, এতিমের হক আছে, অসহায়ের হক আছে, আপনজন গরিব গোরাবা যারা তাদের হক আছে, আমার উপরে এখানে যাকাত আসতে পারে, আমার উপরে ফিতরা আসতে পারে, আমারে দান সদকা করতে হবে।
আল্লাহ বলেন এই মানসিকতা যার অর্থ সম্পদের মধ্যে মনে করে যে আমার টাকা পুরোটা আমার না, আমারে আল্লাহ যদিও এর মধ্যে গরিবের হক আছে, বঞ্চিতের হক আছে, এতিমের হক আছে, অসহায়ের হক আছে, আপনজন গরিব গোরাবা যারা তাদের হক আছে, আমার উপরে যাকাত আসতে পারে, আমার উপরে ফিতরা আসতে পারে, আমারে দান সদকা করতে হবে।
এই মানসিকতা যাদের মধ্যে আছে অর্থ সম্পদের ব্যাপারে, আল্লাহ বলেন তারা এই উপরোক্ত মন্দ অভ্যাস থেকে মুক্ত।
এই মানসিকতা যাদের আছে অর্থ সম্পদের ব্যাপারে আল্লাহ তারা এই মন্দ অভ্যাস থেকে মুক্ত।
সে বোঝে যে পুরা টাকা আমার না, পুরা টাকা কি না আমার, আমার।
সে বোঝে যে পুরো টাকা আমার, টাকা কি না আমার।
ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ কোরআনে বলছে, বান্দা আমি তোমাকে যে সম্পদ দিয়ে দয়া করেছি, আমি যাকে দেই নাই তাকে আমিই দেই নাই, তুমি তারে দাও, আমি বিনিময়ে তোমাকে উত্তম বিনিময় দেব।
আল্লাহ আমি তোমাকে যে সম্পদ দিয়ে দয়া করেছি, আমি যাকে দেই নাই তাকে আমি দেই নাই, তারে দাও, আমি বিনিময়ে তোমাকে উত্তম বিনিময়।
আল্লাহ বলেন দুইটাই আমার কুদরত, পরে দিছি কেন?
আল্লাহ দুইটাই আমার পরে দিছি কেন?
আমি দিছি, পরে দেই নাই কেন? দেই নাই, আমি দেই নাই, তুমি দাও।
পরে দেই নাই কেন? আমি দেই, তুমি দাও।
ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। নবীজি বলছে জমিনে যারা আছে তুমি তাদের প্রতি দয়া করো, আসমানে যিনি আছেন তিনি তোমার উপরে দয়া করবেন।
জমিনে যারা আছে তুমি তাদের প্রতি দয়া করো, আসমানে যিনি আছেন তিনি তোমার উপরে দয়া করবেন।
সুবহানাল্লাহ। আমি দিলে দেব পাঁচ টাকা, তিনি দিলে দিব পনেরো টাকা।
আমি দিলে দেবো পাঁচ টাকা, দিলে দেবো
কথা কয় না আল্লাহ, আল্লাহ দিবে হিসাব ছাড়া, আল্লাহ দিবে কি ছাড়া? ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন। আল্লাহ বলেন যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে, ওয়াল্লাযীনা হুম মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন, যারা আখিরাতের আযাবের ভয়ে ভীত থাকে, ইন্না আযাবা রাব্বিহিম গায়রু মা'মুন, যারা আল্লাহর আযাব থেকে কখনোই নিজেকে নিরাপদ মনে করে না, শত ইবাদত বন্দিগির পরেও যারা মনে মনে ডরে ডরে ভয়ে ভয়ে থাকে, যদি আমার আল্লাহ আমার বন্দিগি কবুল না করে তাইলে আমার জন্য তো জাহান্নামের আযাব ছাড়া আর কিছুই নাই।
আল্লাহ বলেন যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে, ওয়াল্লাযীনা হুম আন আযাবি রাব্বিহিম মুশফিকুন, যারা আখিরাতের আযাবের ভয়ে ভীত থাকে, ইন্না আযাবা রাব্বিহিম গায়রু মা'মুন, যারা আল্লাহর আযাব থেকে কখনোই নিজেকে নিরাপদ মনে করে না, শত ইবাদত পরেও যারা ডরে ডরে ভয়ে ভয়ে থাকে, যদি আমার আল্লাহ আমার বন্দেগী কবুল না করে তাইলে আমার জন্য ছাড়া আর কিছুই নাই।
আল্লাহ বলেন এমন ভয় ভয় যেই বান্দা আমি আল্লাহর বন্দিগি ঠিক মতো করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ঘোষণা দিলাম, তারা লোভ থেকে, অধৈর্য হওয়া থেকে, মানবীয় ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত থেকে আমার সন্তুষ্টি নিয়েই জান্নাতি হয়ে যাবে।
আল্লাহ বলেন এমন ভয় ভয় যেই বান্দা আমি আল্লাহর বন্দেগী ঠিক মতো করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ঘোষণা দিলাম, তারা লোভ থেকে, অধৈর্য হওয়া থেকে, মানবীয় ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত থেকে আমার সন্তুষ্টি নিয়েই জান্নাতি হয়ে যাবে।
আল্লাহ আমাদেরকে নামাজি হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ
আল্লাহ আমাদেরকে আল্লাহর রাস্তায় খরচ করার মতো যোগ্যতা দান করেন।
আল্লাহ আমাদেরকে আল্লাহর রাস্তায় করার মতো দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাত মনে রাখবার মতো তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাত মনে রাখবার
আমার যুবক ছেলেরা ভাই, রাগ হইও না দোস্ত আমার, বন্ধু আমার, নওজোয়ান, হায়াতের উপরে কদর করো।
আমার যুবক ছেলেরা ভাই, রাগ হইও না বন্ধু আমার, নওজোয়ান, হায়াতের কদর।
কেউ তোমারে যদি কিছু না বলে ভাইয়া, চিন্তা করো, হায় কি ব্যাপার, আমি কেমন জিন্দিগি চলতেছি যে জিন্দিগিতে কেউ আমারে ডাক দেয় না।
তোমারে যদি কিছু না বলে ভাইয়া, চিন্তা করো, হায় কি ব্যাপার, আমি কেমন জিন্দেগি চলতেছি যে কেউ আমার ডাক দেয় না।
কেউ আমারে ডাক দেয়, এমন যেন না হয় ভাইয়া, এমন যেন না হয়।
কেউ আমারে ডাক দেয়, এমন যেন না হয়, এমন যেন না হয়।
দিনের পর দিন নামাজ ছুটে গেল, মনেও পড়ে না, কেউ বলে না।
দিনের পর দিন ছুটে গেল, মনেও পড়ে না, কেউ বলে না।
এটা লানতের জিনিস, লানতের জিনিস।
এটা লানতের জিনিস, লানতের জিনিস।
একটার পর একটা গুনাহ করছি, অথচ ছেড়ে দেওয়ার মতো কথা মনেও আসে না।
একটার পর একটা গুনাহ করছে, অথচ ছেড়ে দেওয়ার মনেও আসে না।
এটা অভিশপ্ত জিনিস, অভিশপ্ত জিনিস, অভিশপ্ত জিনিস।
এটা অভিশপ্ত জিনিস, অভিশপ্ত জিনিস, অভিশপ্ত।
কারো গায়ে আপনার একটা ম্যাচের কাঠির আগুন লাগছে, তো তোর সাথে সাথে নড়ে ওঠে, সে তো সাথে সাথে ব্যথায় আগুনের কারণে লাফ দিয়ে ওঠে।
কারো গায়ে আপনার ম্যাচের কাঠি আগুন লাগছে, সাথে সাথে নড়ে উঠে, ব্যথায় আগুনের কারণে লাফ দিয়ে ওঠে।
কিন্তু একটার পর প্রতিটা গুনাহ একটা আগুন, তাহলে আগুন একটার পর একটা তার লাগতেছে, অথচ বিনিময়ে সে নড়েও না চড়েও না, তার ভিতরে কত মানসিকতাও আসে না যে আমি আল্লাহর নাফরমানি করছি, গুনার মধ্যে লিপ্ত আছি, এটা কেমন জিন্দেগি।
কিন্তু একটার পর প্রতিটা গুনাহ একটা আগুন, আগুন একটার পর একটা তার লাগতেছে, অথচ বিনিময়ে সে নড়েও না চড়েও না, তার ভিতরে মানসিকতাও আসে না যে আমি আল্লাহ নাফরমানি করছি, গুনার মধ্যে লিপ্ত আছি, এটা কেমন?
এই জন্য দয়া করে আজকে আমার এইটুকু কথা, আমরা যেন আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, বিশেষ করে আল্লাহর বন্দিগি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে মুক্ত না থাকি, বরং নামাজকে মুক্ত মজবুতের সাথে ধরে ইনশাআল্লাহ জীবনটা আল্লাহ এবং রসুলের পছন্দ অনুযায়ী চলবে ইনশাআল্লাহ।
দয়া করে আজকে আমরা যেন আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ, বিশেষ করে আল্লাহর বন্দেগী, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে মুক্ত না থাকি, বরং নামাজকে ধরে ইনশাআল্লাহ জীবনটা আল্লাহ এবং রাসূলের পছন্দ অনুযায়ী চলবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ সবাইকে নামাজি হওয়ার তৌফিক দান করুন।
একটা ছোট্ট অনুরোধ আছে, ছেলেরা অনুরোধ করছে আজকের এই মাহফিলে আপনাদেরকে সামান্য একটু সহযোগিতা করতেন, দয়া করে কষ্ট করে ইন্তজাম করছে প্রত্যেকে।
একটা ছোট্ট অনুরোধ আছে, ছেলেরা অনুরোধ করছে আজকের এই মাহফিলে আপনাদেরকে সামান্য সহযোগিতা করতেন, দয়া করে কষ্ট করে ইন্তজাম করছে